অযোধ্যার রাম মন্দির উদ্বোধন আগামী 22শে জানুয়ারি। কেন্দ্র সরকার সেদিন ছুটি ঘোষণা করেছে। রাজ্যেও সেদিন ছুটির জন্য মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছেন সুকান্ত মজুমদারও। এবার 22শে জানুয়ারি অর্ধদিবস ছুটি ঘোষণা করল বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। শুক্রবার এই মর্মে বিবৃতিও জারি করা হয়েছে। তাতে লেখা রয়েছে, আগামী 22শে জানুয়ারি অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিন দুপুর 2:30 পর্যন্ত বিদ্যালয়ের ভবন, বিভাগ, অফিস থেকে ক্লাস সবকিছুই বন্ধ থাকবে। রামলালার প্রাণ প্রতিষ্ঠার মতো পবিত্র মুহূর্তে সাক্ষী হতে কেন্দ্রীয় সরকারি কর্মীদের অনুরোধ ছিল অর্ধ দিবস ছুটি ঘোষণা করা হোক অফিসগুলিতে। তাদের অনুরোধে সাড়া দিয়ে 22শে জানুয়ারি অর্ধ দিবস ছুটি ঘোষণা করেছে কেন্দ্র সরকার। গত বৃহস্পতিবার দুপুরে কেন্দ্রের তরফে বিজ্ঞপ্তি জারি করে ছুটি ঘোষণা করা হয়েছে। আর সেই বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল, সমস্ত কেন্দ্রীয় সরকারি অফিস, সুপ্রিম কোর্ট, বিভিন্ন হাইকোর্ট, বিভিন্ন মন্ত্রকে অর্ধ দিবস ছুটি। এর আগে উত্তরপ্রদেশে ওই দিন পূর্ণ দিবস ছুটি ঘোষণা করা হয়েছে। পাশাপাশি রাজস্থান, আসাম, ছত্তিশগড়, উত্তরাখণ্ডের মতো বিজেপি শাসিত রাজ্যেও একই পথে হেঁটে ছুটি দিয়েছে। বিজেপি শাসিত রাজ্যগুলির মতো বাংলাতেও মন্দির উদ্বোধনের দিন ছুটি চাইছে বিজেপি, তবে অর্ধ দিবস নয়। রাজ্যে আগামী 22শে জানুয়ারি পূর্ণ দিবস ছুটি ঘোষণার দাবি জানিয়ে মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এখনও এই বিষয়ে অবশ্য কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। আর তারই মাঝে কেন্দ্রের নির্দেশিকা মেনে শুক্রবার বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অর্ধ দিবস ছুটি ঘোষণা করল। High news network.